নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি ভিডিও শুরু করছি। আজ আমি বানাবো কাঁঠাল বীজের ভর্তা। তাই জন্য দেখুন কাঁঠাল বীজগুলো ভালো করে দু ফালি করে কেটে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি কাঁচা লঙ্কা, রসুন, কিছুটা দুরকম পেঁয়াজ নিয়েছি। প্রথমে কাঁঠাল বীজটা আমি সিদ্ধ করে নিই। কাঁঠাল বীজটা কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। নুন হলুদ দিয়ে আমি সিদ্ধ করে নিয়েছি ভালো করে। এবারে কড়ার মধ্যে আমি সরষের তেল দিয়ে দিয়েছি। ফোড়নে দিব এক চামচ কালো জিরে, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর পেঁয়াজ ভালো করে লাল লাল করে ভেজে আমি তুলে নেব। ভালো করে ঠান্ডা করে নিয়েছি, দিয়ে একসাথে মিক্সার গ্রাইন্ডে বেটে নেব। এই দেখুন ভালো করে আমি সব একসাথে বেটে নিয়েছি। এবারে কড়ার মধ্যে অল্প একটু সরষের তেল দিব। তেলের উপরে কালো জিরা ফোড়ন আর কেটে রাখা পেঁয়াজ কুচোনো দেব। পেঁয়াজটা আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে কাঁঠাল বীজ বাটাটা দিয়ে দেবো। মধ্যে একটু সামান্য হলুদ গুঁড়ো দিব আর দিব অল্প একটু নুন। সিদ্ধর সময় তো নুন দিয়েছি, ওই অল্প একটু দিলাম। এবারে ভালো করে আমি শুকনো শুকনো করে ভেজে নেব। শুকনো করে নিয়েছি। এবারে আমি উপর থেকে কিছুটা কাঁচা সরষের তেল ছড়িয়ে দিব। ভালো করে মিশিয়ে নিয়ে আমি এবার নামিয়ে নিব। কাঁঠাল বীজের ভর্তাটা আমি জায়গাতে ঢেলে নিয়েছি। আর এই ভর্তাটা কিন্তু গরম ভাতে মেখে খেতে অসাধারণ লাগে। কে কে বন্ধুরা এইভাবে বানিয়ে খেয়েছেন আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে বাড়িতে একবার বানিয়ে খাবেন। যেসব বন্ধুরা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে দিবেন, যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।